গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা ওহি, ছদ্মনাম। পর্ব ২০। দরজা খুলে ওহিকে দেখেই রোদ্দুরের বুকে ব্যথা শুরু হলো। ওহির হাসিতে সে নিশ্চিত খুন হয়ে যাবে। সে অপলক ওহির দিকে চেয়ে রইল। ওহির পাশ থেকে অপূর্ব বলল, ভাইয়া দরজা থেকে সরে দাঁড়ান, নাকি ভিতরে ঢুকতে দেবেন না। রোদ্দুর থতমত খেয়ে সরে দাঁড়ালো। সবাই ভেতরে ঢুকলো। রোদ্দুর অপূর্বর মাথায় হালকা করে চাটি মেরে শাহানাকে বলল, খালামণি, মা রান্নাঘরে, বাকি সবাই ঘুমায়। শাহানা বলল, রোদেলারে এখনও এসে পৌঁছায়নি? না। শাহিনুর আর কিছু বলল না। রোদ্দুর ওহির দিকে চেয়ে কিছু একটা ইশারা করল। ওই তাকে পাত্তা দিল না। ওই কলেজ টিচার বাবা আশরাফ হোসেন রোদ্দুরকে তীক্ষ্ণ পর্যবেক্ষণ করে বলল, তোমার মা বলল যে তোমার পাগলামি সেরে গেছে, এখন সুস্থ হয়ে গেছো, কিন্তু আমার তো মনে হচ্ছে না। এত বড় মুরব্বী মানুষকে দেখেও সালাম দিচ্ছ না। তোমার সাথে আমার বহুদিন পর সাক্ষাৎ হলো। রোদ্দুর হিমশিম খাচ্ছে। তার টিচার বেশি খালুর সবার থেকে শ্রদ্ধা আর সালাম পেয়ে অভ্যস্ত, একটু তো খেয়াল রাখা উচিত ছিল। সে ঝটপট বলল, আসসালামু আলাইকুম বাবা। সরি খালুজি। আশরাফ হোসেন গম্ভীর চোখে সোফায় গিয়ে বসলেন। হাত নেড়ে রোদ্দুরকে পাশে বসতে বললেন। হঠাৎ পাশে খুঁটিকে শুয়ে দেখে চমকে বলল, হোলিকাও এ এখানে ঘুমে কেন? তার মৃদু চিৎকারে কুটির ঘুম ভেঙে গেল। সে উঠে আশরাফের দিকে আগুন ছড়া দৃষ্টিতে তাকালো। তার কত সাধের ঘুম। আশরাফের থেকে দৃষ্টি সরিয়ে নিজের রুমে গেল, ফ্রেশ হতে হবে। ততক্ষণে রোদ্দুর খালুর পাশে বসে গেছে। আর চোখে রান্নাঘরের দিকে বারবার তাকাচ্ছে, কারণ ওহি আর ছোট খালা রান্নাঘরে ঢুকেছে। রোদ্দুর, জি খালুজি। শাহিনুর আপা বহুদিন আগে মাঝরাতে ফোন দিয়ে প্রচুর কান্নাকাটি। তোমার নাকি মানসিক সমস্যা দেখা দিয়েছে, ঠিকমতো খেতে পারছো না, কোনো কাজে মনোযোগ দিতে পারছো না। হুটহাট গান ধরো, রাত জেগে চোখের নিচে কালি ফেলো, হুট করে কবিতা আওড়াও, বিড়বিড় করে কার সাথে যেন কথা বলো ইত্যাদি। তোমার মায়ের ধারণা তোমায় মহিলা জিনে ভর করেছে, সেজন্য তিনি পীর সাহেবের শরণাপন্ন হয়েছিলেন। কিন্তু আমার ধারণা তুমি নতুন করে কারো মায়ায় জড়িয়েছ। রোদ্দুর খুক খুক করে কাশল। আশরাফ হোসেন চশমাটা খুলে বুক পকেট থেকে টিস্যু বের করে তার কাজ পরিষ্কার শুরু করলেন। তারপর গম্ভীর গলায় বললেন, তোমার খালার প্রেমে যখন আমি পড়ি তখন আমার সেম অবস্থা হয়েছিল। খেতে পারি না, কিচ্ছু করতে পারি না, সারাক্ষণ মাথার মধ্যে শাহানা ঘুরে বেড়ায়, দৌড় ঝাঁপ করে, কি একটা অবস্থা। তুমি এর আগে ভুল মানুষের প্রেমে পড়ে নিজেকে কষ্ট দিয়েছো, সাথে আমাদের সবার বেইজ্জতি করেছো। এখন বলো, তুমি এবার কোন শয়তানের বাচ্চার প্রেমে পড়েছো? মেয়ের বাবা মার ব্যাকগ্রাউন্ড পরীক্ষা করতে হবে। বাবা মা পাগল ছাগল কিনা, বেয়াদব কিনা, রাজনীতির সাথে জড়িত কিনা ইত্যাদি আরও অনেক কিছু বুঝতে হবে। আম গাছে আম ধরে, আঙ্গুর ধরে না। রোদ্দুরে প্রচুর হাসি পাচ্ছে। সে নিজেকে সামনে রান্নাঘরের দরজার আর এক নজর দিল। অজান্তার ওড়নার ঝুলন্ত এক অংশ চোখে পড়ছে। তারপর শান্ত কণ্ঠে বলল, খালুজি আপনি ঠিক ধরেছেন, নতুন করে ইয়ে মানে বুঝতে পেরেছেন। তবে মেয়ে অনেক ভালো, পৃথিবীতে একজনই আছে। কিন্তু সমস্যা হলো মেয়ের বাবাকে নিয়ে। হোলিকাও, মেয়ের বাবা চোর ডাকাত গুন্ডা বদমাশ, রাইট? ইয়ে মানে তেমন না, এমনিতে অনেক ভালো, কিন্তু মাথায় একটু গোলমাল আছে, দু একটা নিউরনের সমস্যা। তাছাড়া মন ভালো। চিন্তার বিষয়। আচ্ছা যাও, সমস্যা নেই। মেয়ের বাবার সাথে কথা বলিয়ে দিও আমায়। মেয়ে পাগল না হলেই হলো। তুমি তো আর মেয়ের বাবাকে বিয়ে করবে না, বিয়ে করবে মেয়েকে। মেয়ের বাবা পাগল হলেও সেটা ফেস করবে তোমার শাশুড়ি, কি বলো? একদম খাঁটি কথা বলেছেন খালুজি। আশরাফ হোসেন চোখে চশমা দিয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালেন। যাওয়ার আগে বললেন, তোমার বাবাকে ঘুম থেকে টেনে উঠিয়ে নিচে পাঠিয়েও তো, 9টা বাজতে চলল। রোদ্দুর মাথা নেড়ে ধূপধাপ পা ফেলে উপরে গেল। কয়েক মিনিট আগে ওই রান্নাঘর থেকে বের হয়ে উপরে উঠেছে। সে প্রায় দৌড়ে রোদেলা আপুর রুমে ঢুকলো, কিন্তু আশাহত হলো সে। রোদেলা আপুর রুমে অপূর্ব শুয়ে শুয়ে ফোনে গেম খেলছে। রোদ্দুরকে দেখে অপূর্ব বলল, বুবু এ রুমে নেই। রোদ্দুর পাত্তা না দিয়ে বলল, কিরে অপূর্ব, তুই নাকি ইদানিং তোর স্কুলের একটা মেয়েকে লাইন মারার চেষ্টা করছিস? ভাইয়া, সব মেয়ে তো আর অপূর্বর মতো ভাই নেই যে লুকিয়ে দরজা খুলে নিজের বোনকে দেখার ব্যবস্থা করে দিবে, উল্টো আমাকে গাছে ঝুলিয়ে রাখবে। রোদ্দুর মাথা চুলকাতে চুলকাতে বের হয়ে আসলো। ওই কোথায় গেল?
সে দ্রুত ছাদেও একটা চক্কর দিয়ে আসলো। না, নেই। পর মুহূর্তে ক্ষিপ্র পায়ে নিজের রুমে ঢুকলো। ওই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হিজাবে পিন পাচ্ছিল। ওইকে দেখে যেন তার মনের ভিতর শান্তির বন্যা বয়ে গেল। রোদ্দুর বিছানায় বসে আর চোখে ওহির দিকে তাকিয়ে বলল, কি করছিস অজান্তা? ওই শান্ত গলায় বলল, হিজাব খুলে নতুন করে বাঁধছি। রোদ্দুর বিরক্ত কণ্ঠে বলল, বাসায় কি রুম টুমের অভাব পড়েছে? তোর যত খোলাখুলির কাজ সব আমার রুমে করতে হবে? ওই হাসতে নিয়েও হাসল না, গম্ভীর কণ্ঠে বলল, আপনি কেমন আছেন রোদ্দুর ভাই? ওই ছোট্ট একটা প্রশ্নে রোদ্দুরের হার্টবিট দ্বিগুণ বেড়ে গেল। সে শক্ত হাতে বেডশিট চেপে বলল, রাতে ফোন করলাম, ধরিসনি কেন? ওই হিজাব বাঁধা শেষ। সে ঘুরে দাঁড়িয়ে রোদ্দুরের দিকে তাকালো, হাসি মুখে বলল, আপনি সারাদিন আমার খোঁজ নেননি সেজন্য। আমি এতগুলো কল করলাম, টেক্সট করলাম, বাট আপনি একটার উত্তর দিলেন না। তারপর আপনার হুট করে গভীর রাতে মনে পড়বে আর ফোন দেবেন, আমি রিসিভ কেন করব? আমি দিনে ব্যস্ত ছিলাম, আমিও রাতে ঘুমাতে ব্যস্ত ছিলাম। ওই হাসি মুখের এই উত্তর যেন রোদ্দুরের বুকে আগুন ধরিয়ে দিল। এই আগুন সে ওহিকে দিয়ে নেভাবে। জ্বলন্ত চোখে একবার দরজার দিকে তাকালো। দরজা ভেরানো। সে শটান উঠে ওহির দিকে এগিয়ে গেল। এক টানে ওহির হিজাব এলোমেলো করে দিল। ওই বিস্ময় ভরা কণ্ঠে বলল, এত কষ্ট করে বাঁধলাম, আপনি এলোমেলো করে দিলেন কেন? আমি যে এত কষ্টে নিজেকে গুছিয়ে রাখি, সেই আমিকে এলোমেলো করে দেওয়ার সময় একবার মনে হয় না আমারও কষ্ট হয়? ওই মায়াভরা দৃষ্টি রোদ্দুরের চোখে চোখ রাখল। আলতো করে ডান হাতটা রোদ্দুরের দিকে বুকে ছোঁয়ালো। রোদ্দুর আর সইতে পারল না, এক ঝটকায় ওহিকে বুকে জড়িয়ে নিল। রোদ্দুরের হাত ক্রমেই শক্ত হয়ে আসছে। ওহির গলার কাছে একটা সুচ পিন বেঁধেছে অনেকক্ষণ হলো। সে সরে আসতেছিল, কিন্তু রোদ্দুর ছাড়ল না। সুচ পিন গেঁথে যাচ্ছে গলায়। সে হাঁসফাঁস করে বলল, রোদ্দুর ভাই ছাড়ুন, সুচ পিন আমার গলায় বিঁধে যাচ্ছে।
বিদ্যুৎ, আমারও বুকে বিঁধছে, আমি ব্যথা পাচ্ছি, আমিও ব্যথা পাচ্ছি, আমি সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। ওই নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে রোদ্দুর আরও চেপে ধরে বলল, আমিও সইতে পারছি না। ওই আর পারল না। রোদ্দুরের বুকে এক কামড় বসাতে সে ছেড়ে দিয়ে ছিটকে সরে গেল। তোতলানো স্বরে বলল, অজন্তা, তুই কি পাগল? ওহি সেদিকে কান না দিয়ে ডান হাতের আঙ্গুল গলায় ঝুলালো। একটা আঙ্গুল সামনে এনে দেখে এক ফোঁটা রক্ত। সে চমকে বলল, রোদ্দুর ভাই, আপনি একটা পাগল। শুধু পাগল নয়, মহাপাগল। এই দেখুন, সূচ বিঁধে আমার কাঁধের কাছে থেকে রক্ত বের হয়েছে। আমারও তো বুকে বের হয়েছে, পিন এখনও গেঁথে রয়েছে। সত্যি সত্যি রোদ্দুরের বুকের ডান পাশে একটা সূচ খাড়া হয়ে গেঁথে আছে, কিন্তু রোদ্দুরের মুখে লুকানো অতি অভিব্যক্তি নেই। ওই মৃদু চিৎকার করে বলল, আপনি একটা পাগল, বদ্ধ উন্মাদ, আপনাকে আমি মরে গেলেও বিয়ে করব না। বলেই এক দৌড়ে বের হয়ে গেল ওহি। রোদ্দুর বাধা দিল না, সে আয়নার সামনে দাঁড়িয়ে পিনটা খুলল। রক্ত বেরোয়নি, তবে একটু ব্যথা পেয়েছে। সে তো ভেবেছিল এমনই বুকে জ্বালাপোড়া করছিল, সত্যি সত্যি সূচ গেঁথে গেছে ধারণাতে ছিল না। ড্রেসিং টেবিলের উপর অনেকগুলো সুচ পিন, সেফটি পিন এখনও ছড়ানো ছিটানো। ওই তুলে নিতে হয়তো ভুলে গেছে। রোদ্দুর বিছানার বসে দরজার দিকে তাকালো। দরজা সামান্য খোলা। ওই রাগ করেছে কিনা সে বুঝতে পারছে না। যদি রাগ করে সত্যি সত্যি তাহলে কিভাবে ভাঙাবে? হঠাৎই রোদ্দুরের মুখে হাসি ফুটে উঠল। দ্রুত বিছানা থেকে ফোনটা হাতে নিয়ে ওয়াইফাই অন করলো। তারপর ইউটিউবে ঢুকে হিজাব টিউটোরিয়াল দেখা শুরু করুন। ওই তো সব সময় হিজাব পরে, তার রাগ ভাঙানোর জন্য হিজাব পরা শেখা যায়। টেনে টেনে তিনটে ভিডিও দেখে রোদ্দুর রুমে ওড়না জাতীয় কিছু খুঁজল, প্র্যাকটিক্যাল শিখতে হবে। কিন্তু রুমে কোনো ওড়না না পেয়ে সে লম্বা টাওয়াল হাতে নিল। আয়ানের সামনে দাঁড়িয়ে ভিডিওটা অন করে ফোনটা চোখের সামনে রেখে নিজের মাথায় টাওয়াল পেটালো।
অনেক চেষ্টার পর প্রায় 40 মিনিট পর রোদ্দুর মাথায় পাওয়ালটা হিজাবের মতো পেঁচাতে মিনিট পর রোদ্দুর মাথায় টাওয়ালটা হিজাবের মতো পেঁচাতে সক্ষম হলো। আয়নায় সামনে পিছে ঘুরে ঘুরে বিভিন্ন ভঙ্গি করে নিজেকে দেখতে লাগলো। পর মুহূর্তে হাসি মুখে বলল, বাহ সুন্দর তো, ছেলেদেরও এভাবে হিজাব বেঁধে বাইরে বের হওয়া উচিত। অজান্তাকে হিজাব বেঁধে দিলে নিশ্চিত অনেক খুশি হবে। হঠাৎ কারো গগনবিদারী চিৎকারে ভ্রু কুঁচকে তাকায় রোদ্দুর। এক হাতে দরজাতে রেখে বিস্ফোরিত নয়নে মুখ হা করে রোদ্দুরের দিকে তাকিয়েছে অপূর্ব। অপূর্ব এসেছিল ব্রেকফাস্টের জন্য রোদ্দুরকে ডাকতে। রোগীর অদ্ভুত রোগীর রোদ্দুর ভাইকে এভাবে সাদা ফুলের ট্রাউজার, কালো ফতুয়ার সাথে মাথা হিজাব পরতে দেখে ভয় পেয়ে গেল। রোদ্দুর কয়েক পা এগিয়ে এসে অপূর্বকে বলল, হে ব্রো, দেখো তো হিজাব বাঁধা কেমন হয়েছে। অপূর্ব এক চিৎকার দিয়ে রুম থেকে বের হলো। নিচে নামতে নামতে বলল, রোদ্দুর ভাই আবার পাগল হয়ে গেছে, আর মাথা এখনও ঠিক হয়নি। বাস আগে থেকে ভাড়া করা ছিল। প্ল্যান ছিল সকাল 9টার বাসে সবাই রাজশাহী যাবে, কিন্তু সবাই এক জায়গা হতে হতে 9:30 বেজে গেল। 10টার দিকে তারা সবাই বাসে উঠল। বাস ছেড়ে দিয়েছে। জানালা দিয়ে ঝিরঝিরি বাতাস বইছে। এতক্ষণ শাইনুর স্বস্তি পেল। সে বসেছে জানালা ঘেঁষে। তার বাম পাশে কুটি। কুটি শাইনুরকে ওভারটেক করে মুখ বাড়িয়ে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত হয়ে পড়ল। শাইনুর বিরক্ত হয়ে বলল, এই কুটি, মুখের সামনে এসে নিঃশ্বাস ছাড়বি না। পৃথিবীতে কি জায়গা কম পড়েছে যে তোর বিষাক্ত গরম কার্বন ডাইঅক্সাইড আমার মুখে ফেলতে হবে? কুটি শাইনুর দিকে চেয়ে বলল, বড় মা এমন করেন কেন? একটা জিনিস শান্তিতে দেখতে দেন না, আপনি একটা অশান্তি। কুটি খবরদার, আমার রাগ উঠাবি না, তোকে কিছু জানালা দিয়ে ছুরি ফেলে দিবে।
কুটি সোজা হয়ে বসে বলল, আমারে ফেলাতে গিয়ে নিজেও পইরেন না আবার। আপনার যা শরীর। কি তুই আমাকে সেটা বললি? আমি তোর কাছে বসবো না। ড্রাইভার গাড়ি থামান, এক্ষুনি থামান, আমি সিট লাগাবো, আমি সিট পাল্টাবো। শাহিনুরের চিৎকার বাসের সবাই নড়াচড়া শুরু করেছে। ছোট্ট একটা বাস ভর্তি ছোট শুধু তারা নিজেরাই, ওহির পরিবার, রোদেলার নতুন পরিবার, ওহির ফুপুর পরিবার আর রোদ্দুররা, সব পরিবার মিলে 20 জনের মতো। সবগুলো চোখে শাহিনুরের উপর। ততক্ষণে ড্রাইভার গাড়ি সাইড করেছে। পান খাওয়া কুচমুচে ঠোঁটের মধ্যবয়সী এক ড্রাইভারের ঘাড় ঘুরিয়ে বলল, কেউ কি পিচ্ছাপ করবনি? তাড়াতাড়ি শেষ করেন ভাইসাবগণ। ড্রাইভারের পাশে বসেছিল অপূর্ব। ড্রাইভার আরও কিছু বলতে নিতে সে কনুই দিয়ে গোঁতা দিয়ে থামিয়ে দিল। 2 মিনিটের মধ্যে সিট পরিবর্তন করা হলো। মাঝামাঝি জায়গা রোদেলা আর সারাদিন পাশাপাশি বসেছিল। শাহিনুর উঠে গিয়ে সাদিদকে উঠিয়ে দিয়ে বলল, সবসময় বউয়ের আঁচল ধরে থাকতে হবে কেন? খালেও পাশাপাশি বসতে হবে। মাও তোমার, যাও তোমার শ্বশুর মশাইয়ের পাশে গিয়ে বসো, উনি একা আছেন। রোদেলা মায়ের হাত চেপে অনুরোধের স্বরে বলল, মা একটু থামো। সাদিদ লজ্জা মিশ্রিত মুখে উঠে একদম পিছনের সিটে গিয়ে তার নিঃশ্বাস শ্বশুর মশাইয়ের পাশে বসল। শাহিনুর রোদেলার পাশে ধপ করে বসে পড়ল। হঠাৎ করে তার চোখ বাম পাশে 3 নম্বর সারিতে গেল। রোদ্দুর আর ওহি পাশাপাশি বসে আছে। শাহিনুর বাজকায় গলায় বলল, এই রোদ্দুর, তুই এত মানুষের মধ্যে ওহির কানে কানে কি কোয়াস? যা উঠে পিছনে তার খালুর পাশে গিয়েও বস। রোদ্দুর অসহায় ভঙ্গি নিয়ে উঠে গিয়ে তার খালুকে আশরাফ হোসেনের পাশে বসল। শাহিনুর ঠিকমতো বাসে বসে বলল, ড্রাইভার সাহেব গাড়ি ছাড়ুন, আর কোনো থামাথামি নাই, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।